আমি পরমেশ্বরের আত্মা দ্বারা চললাম আর আমার জীবনে পরমেশ্বর পিতা ব্লেসিং করলো। কারণ কি, যদি আপনি পরমেশ্বরের আত্মা দ্বারা চলেন তাহলে পরমেশ্বর আপনাকে সঠিক অনুসারে আপনাকে চালিত করবে। কারণ নমস্কার বন্ধুরা, Parmeswar ministries power YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। দেখুন, আমি পরমেশ্বরের আত্মা দ্বারা চললাম আর আমার জীবনে পরমেশ্বর পিতা ব্লেসিং করলো। কারণ কি, যদি আপনি পরমেশ্বরের আত্মা দ্বারা চলেন তাহলে পরমেশ্বর আপনাকে সঠিক অনুসারে আপনাকে চালিত করবে। কারণ পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আমাদের সঙ্গে কথা বলেন। আর বাইবেলে পবিত্র শাস্ত্রে পরমেশ্বর যে বচন দিয়েছে, সেই বচন যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি পারফেক্টভাবে বিশ্বাসে আরও মজবুত সহকারে ঈশ্বরের রাজ্যে বৃদ্ধি পাবেন। কারণ কি, ঈশ্বরের রাজ্য কোনো জগতের রাজ্যের মতো নয়। পরমেশ্বর রাজ্য হচ্ছে পবিত্র আত্মার রাজ্য, যেখানে পবিত্র আত্মার গাইডেন্স আপনার জীবনকে কন্ট্রোল করবে। এক্ষেত্রে আপনি আপনার জীবনে যেমন সুশৃঙ্খল হবেন, তেমনি আত্মার বশে যদি ঈশ্বরের আত্মার বশে জীবন ধারণ করেন তাহলে আপনি আপনার জীবনে ঈশ্বরের কাছ থেকে আত্মিক ব্লেসিং, পাওয়ার, সামর্থ্য আপনি পাবেন। পরমেশ্বরের ওয়ার্ড থেকে যে সামর্থ্য, পাওয়ার আসে, সেটা একজন বিশ্বাসীকে পারফেক্টলি ঈশ্বর রাজ্যে চলতে সাহায্য করে। এবং সাংসারিকভাবে যখন আপনি চলবেন তখন আপনার জীবনে অনেক সমস্যা পরিশানি আসবে, কিন্তু পরমেশ্বর বচন অনুসারে যখন চলবেন, পবিত্র আত্মার বরদান আপনার জীবনকে আরও সুন্দরভাবে সুমসৃণভাবে চালিত করবে। কারণ পবিত্র আত্মার গাইডেন্স এটা সমস্ত পাপাত্মাদেরকে কি করে ছাপিয়ে যেতে পারে। কারণ পরমেশ্বর পিতা বলে যে আজকে জগতে যেসব ব্যবস্থা চলছে, জগতে যেসব বিষয় উল্লেখিত করা হয়েছে বাইবেলে বচনে, সেগুলো কেন বলা হয়েছে? কারণ কি, জগৎ যে আত্মা দ্বারা নিয়ন্ত্রিত সেটা কে এবং তার কার্য কি পরমেশ্বর পিতা আজকে শেখাবে। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করবেন। কারণ কি, পরমেশ্বর পিতার বাক্যের গভীরে ভেদ যখন আমি আপলোড করি তখন সেই ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে। যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি ভিডিওগুলো পাবেন প্রতিনিয়ত। তাই পরমেশ্বর পিতা আপনাদেরকে এই বিষয়েই বলে। কারণ আসুন আমি বাইবেলে যাবো, এখানে পরমেশ্বর কি বলেছে বচনে আর পাপাত্মা জগৎ বিষয়ে কি পরমেশ্বর আমাদেরকে শেখাবে, আসুন আমরা শিখে নিই। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি পবিত্র বাইবেল। এখানে 1 যোহন 1:12-তে পরমেশ্বর কি বলেছে দেখুন, বৎসেরা আমি তোমাদেরকে লিখিতেছি কারণ তাহারা নামের গুণে তোমাদের পাপসমূহের ক্ষমা হইয়াছে। অর্থাৎ পবিত্র আত্মার দ্বারা যখন আমরা জীবনে ক্ষমা পেয়েছি, তোমাদের পাপসমূহের ক্ষমা হইয়াছে তাহার নামে। তাহার বলতে এখানে যীশু খ্রিস্টের নামের গুণে, অর্থাৎ যীশু খ্রিস্টের কার্যে, যিশু কাজ করেছে, শুধু নাম নয়, যিশু তার কাজ করেছে, তিনি বিশ্বাসের কাজ করেছেন, তার কি, তার জন্য আজকে আমাদের পাপের ক্ষমা হয়েছে। যেসব মানুষেরা আজকে অজ্ঞানে অজ্ঞানে পাপ করছে, জগতের মানুষেরা, জগতের মানুষ প্রতিনিয়ত পাপ করছে, কারণ কি এই দুনিয়ার সিস্টেমে পাপে জড়িয়ে আছে। তাই এখানে ক্ষমা পেতে গেলে যিশু ছাড়া অন্য কোনো নামে মানুষের জীবনে কোনো ক্ষমা নেই। তাই এখানে বললো তোমাদের পাপসমূহের ক্ষমা হইয়াছে তাহার নামে।
পিতারা তাহা তোমাদিগকে লিখিতেছি, কারণ যিনি আদি হইতে আছেন তোমরা তাহাকে জানো। অর্থাৎ যিনি আদি থেকে আছে তোমরা তাহাকে জানো। যুবকেরা তোমাদিগকে লিখিতেছি, কারণ তোমরা সেই পাপাত্মাকে জয় করিয়াছ। দেখুন, আজকে আমরা কোন আত্মাকে জয় করেছি? পাপাত্মা, সেই পাপাত্মা। অর্থাৎ আদি থেকেও পাপাত্মা ছিল, কারণ কি পরমেশ্বর যেমন ছিল তেমনি পাপাত্মাও ছিল, পবিত্র আত্মার সঙ্গে সঙ্গে পাপাত্মাও ছিল। তাই এখানে বলেছে পাপাত্মাকে জয় করিয়াছ। শিশুগণ তোমাদের লিখিলাম, কারণ তোমরা পিতাকে জানো। অর্থাৎ শিশুগণ পিতাকে জানে, পরমেশ্বরকে জানে। পিতারা তোমাদেরকে লিখিলাম, কারণ যিনি আদি হইতে আছেন তোমরা তাহাকে জানো। অর্থাৎ আদি হইতে কি আছে? পরমেশ্বর আছে, পিতা পরমেশ্বর যিশু আদি থেকেই আছে, কিন্তু আজকে আমরা তা জানতে পারছি। যদি আমরা প্রথম যখন বিশ্বাস হয়েছিলাম তখন আমরা এতটা কিছু জানতে পারিনি। যুবকেরা তোমাদেরকে লিখিলাম, কারণ তোমরা জানো বলবান এবং ঈশ্বরের বাক্য তোমাদের অন্তরে বাস করে, আর তোমরা সেই পাপাত্মাকে জয় করেছো। আজকে যারা যুবক আছেন, পরমেশ্বরের ইউথ রয়েছেন, তাদেরকেও জানা উচিত যে পরমেশ্বর পিতা আত্মা আমাদের অন্তরে বাস করে, আর আমরা সেই পাপ আত্মাকে জয় করেছি। তোমরা জগৎকে প্রেম করিও না। পরমেশ্বর এখানে কি বললো? জগৎকে প্রেম করতে না বললো। কেন বললো? তার তো রিজন আছে। কারণ পরমেশ্বর বেকার কথা বলে না, পরমেশ্বর যা বলে তা আমাদের প্রয়োজনীয় বিষয় আমাদেরকে বলে। জগৎস্থ বিষয় সকলও প্রেম করিও না। অর্থাৎ জগতে যেসব বিষয় আছে সেগুলোতে যদি মন দেই তাহলে পরমেশ্বরের বচন আমাদের অন্তর থেকে সরে যায়, পবিত্র আত্মা থেকে চলে যায়, পবিত্র আত্মা আমাদের মধ্যে থাকে না। কেন থাকে না? যখন জগতের বিষয় থাকে, জগতের বিষয় সম্পূর্ণ পাপাত্মার অধীন রয়েছে। কেউ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নেই। দেখুন এখানে কেন বললো পরমেশ্বর তার বচনে, যে জগৎকে প্রেম করবে তার মধ্যে ঈশ্বরের প্রেম থাকবে না। কেননা জগতে যা কিছু আছে মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ। আর জগৎ সংসারে যেসব বিষয় আছে দেখবেন সব কিছু মাংসের অভিলাষ, চোখের অভিলাষ ও জীবিকার দর্প। আর জীবিকার ইনকাম করব, আরও আরও অর্থ দরকার, আরও প্রয়োজন, আরও লোভী, আরও দরকার, আরও সম্পত্তি, আরও ঘর একটা, আরও একটা বাড়ি, আর একটা ভালো গাড়ি, হ্যাঁ আরও দরকার দামি গাড়ি। তো এইভাবে জীবিকার দর্প, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ, এগুলো চলতে থাকে। এই সকল পিতা হইতে নয়, এগুলো পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়। বিশ্বাসীরা জেনে রাখুন, এগুলো পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয়, কিন্তু জগৎ থেকে হয়েছে। আর এগুলো জগতের আত্মা দ্বারা হয়েছে, জগতের আত্মার দ্বারা বৃদ্ধি হয়েছে, উন্নতি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু জগতের সমস্ত কিছু হচ্ছে যা পাপাত্মার অধীন রয়েছে। কিন্তু পবিত্র আত্মার দ্বারা আপনার লাইফে যখন আত্মিক উন্নতি হবে, আপনার মধ্যে যখন উন্নতি হবে, এগুলো জগৎ সংসারে উন্নতি, এগুলো দুনিয়ার উন্নতি, কিন্তু আপনার আত্মার কোনো উন্নতি হচ্ছে না। আপনার মাংসের উন্নতি হচ্ছে, কিন্তু আত্মার কোনো উন্নতি হচ্ছে না। তাই পরমেশ্বর এখানে আত্মার উন্নতির কথা বলল। জগতের এগুলো উন্নতি হচ্ছে, আর জগৎ তাহার অভিলাষ বইয়ে বেড়াচ্ছে। আর জগৎ সে মানুষরা এই বিষয়ই দেখছে, তারা দেখছে এটা এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, তাদের বাইরের চোখ দিয়ে তারা দুনিয়াকে দেখছে। কিন্তু আজকে আমরা বিশ্বাসী পরমেশ্বরের সন্তানেরা, পরমেশ্বরের সেবকরা, সেবাকারীরা সবাই আমরা আত্মার দ্বারা জগৎকে দেখছি। কারণ কি আমাদের চিন্তা ভাবনা, আমাদের সোচ তাদের থেকে অনেক আকাশ পাতাল ফারাক।
তাই কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী, কিন্তু যে ব্যক্তি পরমেশ্বরের ইচ্ছা পালন করবে সে অনন্তকাল স্থায়ী। আর পরমেশ্বরের ব্যবস্থা তো জগতের ব্যবস্থার মতো নয়, তাই জগতে মানুষও পরমেশ্বর ব্যবস্থা গ্রহণ করতে সহজে পারে না, নিন্দা মন্দা তাড়না করে বিভিন্ন ধর্মের দোহাই দিয়ে পরমেশ্বর ব্যবস্থাকে কি দূরে রাখে। আর যিনি জীবন্ত ঈশ্বর, যিনি জগতের সমস্ত সৃষ্টির মালিক, স্রষ্টা, তিনাকে দূর করে দিয়ে আজকে জগতের আত্মা সেই পাপ আত্মার অধীনে তাদের জীবনকে ফাঁসিয়ে রেখেছে, যেটা পরমেশ্বরের বচন বলে। আর এই কালে দেবদেবীরাও তাদেরকে কি করছে, গাইড করছে, তাদের দুষ্ট আত্মা দ্বারা জগতের মানুষদেরকে পরিশানি করছে, ভ্রান্ত করছে এবং তাদেরকে ভুলিয়ে রেখেছে, যাতে তারা পরমেশ্বরের ওয়ার্ডকে না জানতে পারে এবং সত্য ঈশ্বরকে উপাসনা না করতে পারে। তাই তারা তাদের উপাসনা করাচ্ছে, আপনাকে যে তাদের দাস্যকর্ম করাচ্ছে, তাদের সিস্টেমে আপনাকে বেঁধে রেখেছে আপনার চোখকে। এই জন্য বলে না, চোখের বাঁধন বাঁধলো দুষ্টু দাও গো পিতা খুলে। আর পরমেশ্বর পিতাই একমাত্র তার বচনের দ্বারা, তার ব্যবস্থার দ্বারা, তার পুত্র যিশুর দ্বারা আজকে আমাদের সে বাঁধন খুলেছে, আত্মার চোখ খুলে দিয়েছে বলে আজকে পরমেশ্বর পিতা আজকে তার বাক্য বলার সামর্থ্য দিয়েছে। কারণ কি জগতে মানুষকে পাপাত্মা পুরো আত্মিক চোখকে অন্ধ করে রেখেছে এবং শারীরিক চোখ দিয়ে দুনিয়াকে দেখাচ্ছে এবং শারীরিকভাবে বিচার করাচ্ছে। তাদের বুদ্ধি চিন্তায় সোচে সমস্ত জাগতিক বিষয়, জাগতের অভিলাষা চলছে, বংশ পরম্পরা থেকে এগুলো চলে আসছে, যেগুলো পরমেশ্বরের ওয়ার্ডের থেকে নয়, পরমেশ্বর এখানে বলেই দিয়েছে। তাই আমরা যেন না কখনো ভাবি যেগুলো পরমেশ্বর ওয়ার্ড থেকে। পরমেশ্বর ওয়ার্ড থেকে যদি হতো তাহলে সম্পূর্ণ সিস্টেম সুন্দর হতো। পরমেশ্বর ওয়ার্ড থেকে এগুলো নয় বলেই আজকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মন বিভিন্ন রকমের, কারণ কারণ মন এক নয়। কিন্তু বিশ্বাসীরা পরমেশ্বরকে যারা জানি, যিশুকে জানি, তাদের প্রত্যেকের আত্মা মন কি খ্রিস্টেতে এক হওয়া উচিত পরমেশ্বর বলে। তবে পবিত্র আত্মা আপনাদের মধ্যে থাকবে। পবিত্র আত্মা ভিন্ন নয়, পবিত্র আত্মা এক আত্মা। পাপাত্মা তার স্বভাব কাজ ভিন্ন। হ্যাঁ, তাই পরমেশ্বরের স্পিরিট, পরমেশ্বরের পবিত্র আত্মা অভিষেক আপনি নিন আর পরমেশ্বরের গাইডেন্সে চলুন, তাহলে দেখবেন আপনার জীবন সঠিক পারফেক্ট হবে। যিশুতে পরমেশ্বর পিতা আপনাকে ব্লেসিং করুক। আর এখানে বলছে, শিশুগণ শেষকাল উপস্থিত, আর তোমরা যেমন শুনিয়াছ যে খ্রিস্টারি আসিতেছে, তেমনি এখনই অনেক খ্রিস্টারি হইয়াছে। খ্রিস্টারি, খ্রিস্টের বিরুদ্ধে যেসব ব্যক্তিরা চলে, পরমেশ্বরকে বিরোধী করে, যারা যিশুকে খ্রিস্টান বলে তাড়না করে, সেগুলো খ্রিস্টারি আত্মা, সেগুলো একটা আত্মা। ইহাতে আমরা জানি যে শেষকাল উপস্থিত। আর এখন যখন এইসব ঘটছে, আমরা বুঝতে হবে যে শেষকাল এটাই, আর এটা উপস্থিত। কারণ স্থানে স্থানে ভূমিকম্প হচ্ছে, মহামারী হচ্ছে, এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ করছে, এগুলো আমরা বচনেই দেখতে পাচ্ছি, আর সেগুলি পুরা হচ্ছে। কিন্তু আমাদের ছিল না, তাহারা আমাদের হইতে বাহির হইয়াছে, কিন্তু আমাদের ছিল না, কেননা যদি আমাদের হইতো তবে আমাদের সঙ্গে থাকতো। আজকে যেসব বিশ্বাসীরা ভ্রান্ত হয়ে যাচ্ছেন, মানুষের কথায় ঈশ্বরের ভবনে ঈশ্বরের কার্যকে বন্ধ করে দিচ্ছেন, ভয় ভয় করছেন মানুষকে, পলিটিক্যাল লিডারকে ভয় করছেন, নেতা মন্ত্রীকে ভয় করছেন, আইনকে ভয় করছেন দুনিয়ায়, কিন্তু পরমেশ্বরের যে আইন, পাওয়ার, সামর্থ্য, তাকে ভয় করছেন না। পরমেশ্বর সব বানিয়েছে, মানুষকে সব তৈরি করেছে পরমেশ্বর, কিন্তু সেটা যখন আপনি ভুলে যাচ্ছেন আর আপনি যখন মানুষের শুনে চলছেন, তখন আপনি শাপগ্রস্ত। কারণ কি, তবে পরমেশ্বরের সঙ্গে আপনি থাকতেন যদি আপনি পরমেশ্বরকে ভয় করতেন। আর যারা ভয় করে তারা পরমেশ্বরের কি ব্লেসিং, পরমেশ্বরের আশীর্বাদ তারা দেখতে পাচ্ছে।
কিন্তু তাহারা বাহির হইয়া পড়িয়াছে, যেন প্রকাশ হইয়া পড়ে সকলে আমাদের নয়। জগতের মানুষেরা তারা কেউ জগতের, তারা সমস্ত কিছু পাপাত্মার অধীনে ফেসে গেছে, লিঙ্ক রয়েছে পাপাত্মার অধীনে। পরমেশ্বর তাই বচনের দ্বারা আমাদেরকে শেখায় আমরা যেন পরমেশ্বরের বচন অনুসারে চলি, আর যদি চলি সঠিকভাবে পরমেশ্বর পিতা আমাদের জীবনে আশীর্বাদ দেখতে পাবো। তাই ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু পিতা আজকে এতটাই শেখালো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ঈশ্বরের রাজ্যের গৌরবের জন্য অবশ্যই লাইক শেয়ার করুন, যত ইচ্ছা আপনাদের আপনার শেয়ার করবেন। আর পরমেশ্বরের গৌরব হোক, প্রশংসা হোক, আমিন। ব্লেস করুন পিতা যিশু।